শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আপনারা জানেন যে সিলেটের বিভিন্ন জায়গায় বন্যা হয়েছে। আমি আমার এলাকা এই চুনারুঘাট মাধবপুরের বিভিন্ন জায়গায় বন্যার ক্ষতি দেখতে যাচ্ছি। তো দেখতে যাচ্ছি, সাথে সাথে আমার মনে হয়েছে যে কিছু লোকরে ত্রাণ সহযোগিতা দেওয়া দরকার, খুব বেশি না, তাও অল্প মানুষের ত্রাণ সহযোগিতা দেওয়া দরকার। এবং এরই সাথে আপনাদেরকে একটা ভালো খবর দিতে চাই যে আমার এলাকায় আমাদের ছাত্রলীগের যে কমিটি, নতুন কমিটি হয়েছে, কমিটির সভাপতি হচ্ছে কি রাসেল, এই এই ছেলেটা রাসেল, আর আরেকটা ছেলে হচ্ছে কি আমাদের মাসুম, তারা সভাপতি সেক্রেটারি হয়েছে। এবং এখানে নতুন কমিটির সাংগঠনিক সহ যারা আছেন, তো তারা কমিটি পাওয়ার পর, নেতা হওয়ার পরেই তারা যখনই আমার কাছে আসছে আমার দোয়া নিতে, আমি বলছি যে দোয়া আসলে শুধু আমি এমপি সাহেবের দোয়া নিলে হবে না, তাদেরকে যে বঙ্গবন্ধুর আদর্শের যে জায়গাটা, বঙ্গবন্ধুর আদর্শের জায়গা হচ্ছে গিয়ে যেখানে মানুষের কষ্ট হবে এখানেই বঙ্গবন্ধুর আদর্শের লোকজন দাঁড়াই যাবে। তা আমার অত্যন্ত ভালো লাগতেছে যে নতুন কমিটি সবাই মিলে আজকে নিজেরা ম্যানেজ করে একটা ত্রাণ, এই যে প্রায় তিনশো প্যাকেটের মতো ত্রাণ এই যে মানুষের জন্য নিয়ে আসছে।
একটি কথা না বললে নয়, ওনার এমপি হওয়ার যে যোগ্যতা আছে বলে উনি এমপি হয়েছেন। আর এত সুন্দরভাবে সব কিছুকে নিজের আয়ত্তে নিয়ে হ্যান্ডেলভাবে কাজ করে যাচ্ছেন। আসলে অনেক এমপিরাতে আছেন সিলেটে, কিন্তু অনেক এমপি আছেন, পুরো বাংলাদেশেও কিন্তু অনেক এমপি আছেন। তারা আসলে তার মতন হয়ে যাক, তার মতন না হোক, তারা নিজের মতন হোক, কিন্তু একটু ব্যতিক্রম এভাবে মানুষের পাশে চলে আসুক, কত না ভালো হবে, দেশটা স্বর্ণের মতন হয়ে যাবে।